Hello everyone, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো বহুদিন পরে চলে এলাম আবার Parvati auto centre second bike শোরুমে কুশপাতা। তো দেখতেই পাচ্ছ হিউজ কালেকশন, হিউজ কালেকশন এবারে আছে। তো যারা যারা ভাবছিলে সেকেন্ড হ্যান্ড বাইক নেবো কম প্রাইসের মধ্যে এবং নতুন কন্ডিশনে, তো দেখতেই পাচ্ছ এক সে এক কন্ডিশন বাইক আছে, মাইলেজওয়ালা এবং স্পোর্টস বাইকওয়ালা সবগুলোই আছে। তো আজকে এসেছি আমি পার্বতী অটো সেন্টার, দেখতে পাচ্ছ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো কী কী কালেকশান আছে তোমাদের এক এক করে দেখিয়ে দিই। তো ফার্স্ট থেকে শুরু করি। এদিকে একটা আছে বুলেট, খুব ভালো কন্ডিশন দেখতে পাচ্ছ। এদিকে একটা বুলেট আছে, এদিকে আছে ইয়ামার একটা আছে, এদিকে ইয়ামা একটা আছে। তো দেখতে পাচ্ছ যে যে কালেকশনগুলো আছে তোমাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদের প্রাইস বলবো, কোথায় লোকেশন সব তোমাদের বিস্তারিত বলবো। খুব সুন্দর সুন্দর কালেকশানে কন্ডিশনের গাড়িগুলো আছে, এক এক করে তোমাদের দেখিয়ে দিই। ইয়ামা অ্যাপাচি একশো ষাট, গ্লামার, তোমাদের এক এক করে গাড়ি দেখিয়ে দিই পুরো। যদি কারো সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবার ইচ্ছা থাকে, অ্যাপাচি কিংবা ভালো কন্ডিশনের গাড়ি, তো অতি অবশ্যই ঘাটালে এসে যোগাযোগ করতে পারো। ঘাটাল কুশপাতা second bike showroom, Parvati auto centre. তোমাদের পুরো লাইনটা দেখিয়ে দিচ্ছি গাড়ি কী কী কালেকশন আছে গাড়িতে। শুধু কন্ডিশন দেখো, কন্ডিশন যেমন তেমন মাইলেজওয়ালা গাড়ি সবই আছে, যেগুলো সবারই পছন্দের বাইক। এদিকে খুব সুন্দর গ্লামার একটা আছে। এই ছিল আজকের কালেকশন, তোমাদের পুরো কালেকশন দেখিয়ে দিলাম। আমরা নেব। এদিকে আছে এটা পালসার।
আমি বললাম ফাঁকে আছে, আমি যাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ গাড়ির হিউজ কালেকশন আজকে আছে। চলো তোমাদের ওনার সঙ্গে একটু কথা বলিয়ে দিই, কী কী গাড়ির কন্ডিশন আছে, কী কী কালেকশন আছে। দাদা ভালো আছে তো?
ভালো আছি।
দাদা এই যে শোরুমটা পড়ছে, এটা লোকেশনটা একটু বলবেন?
হ্যাঁ, লোকেশন লোকেশন হচ্ছে ঘাটাল কুশপাতা বাস স্টপেজ, নিয়ার হচ্ছে আপনার সিটি সিটি চয়েস বা সেনকো গোল্ড বা পতঞ্জলি কাউন্টার, ওই বিল্ডিংয়ের নিচে আছে।
লোকেশনটা, যে শোরুমের লোকেশন। হুম হুম আচ্ছা, এই যে এই যে বাইকগুলো আছে, বাইকগুলোর কন্ডিশন এবং প্রাইসটা একটু যদি বলেন।
দেখুন, গাড়ি তো এখানে প্রায় শ দেড়েক গাড়ি আছে।
হ্যাঁ
এখানে যতগুলো দেন প্রায় পঁচাত্তর ষাট পঁয়ষট্টিটা গাড়ি আছে, বাকি আরও গোডাউনে গাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা
সব তো প্রাইস বলা সম্ভব হবে না, তবে আপনি মোটামুটি আমার কাছ থেকে কুড়ি থেকে প্রায় দেড় লাখ টাকা পর্যন্ত গাড়ি আপনি পেয়ে যাবেন,
আচ্ছা, ঠিক আছে। দাদার নাম্বারটা একটু বলুন, কন্ট্যাক্ট নাম্বারটা।
খুব কম রেঞ্জ। আমার নাম্বার হচ্ছে nine seven double three zero three seven zero two five, বা আমাদের বোর্ডের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি ওখানে তিনটে নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এবং খুব সহজ সুলভ সহজ কিস্তিতে আমাদের গাড়ি পাওয়া যায়। খুব কম ডাউন,
মানে ইএমআইতেও গাড়ি পাওয়া যায় তো? সেকেন্ড হ্যান্ড গাড়ি এখন ইএমআইতেও পাওয়া যাচ্ছে।
একদম খুব অল্প ডাউন পেমেন্টে, দশ বিশ কুড়িতে ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাবেন এবং খুব কম দামে গাড়ি পেয়ে যাবেন। আপনি যে ধরনের গাড়ি চাইবেন সে ধরনের গাড়ি পেয়ে যাবেন এবং নাম চেঞ্জ দেনার দাম হবেন। এবং একটু বুঝতে পারছেন, ফাইন্যান্স হচ্ছে মানে পেপার একদম আপডেট থাকে। আমরা যেটা এক বছর আমরা ফাইন্যান্স করছি, তার আগেও আমাদের আমাদের এই সংস্থার বয়স প্রায় হয়ে গেল কুড়ি বছর। একইভাবে ধারাবাহিক ব্যবসা করে যাচ্ছি। পেপার নিয়ে কোনো সমস্যা নেই। একদম সেম রেটে যদি অফিস খোলা থাকে সেম রেটে আপনি নাম চেঞ্জ পেয়ে যাবেন। এবং গাড়িও অনেক অন্যান্য জায়গার চেয়ে অনেক সহজ সরল সুলভ মূল্যে গাড়ি কিন্তু পাওয়া যাবে।
দাদা কথা তো শুনলেই, তার সঙ্গে সঙ্গে যে কন্ডিশন গাড়িগুলো আছে তোমাদের দেখিয়ে দিয়েছি, আবার একবার দেখিয়ে দিচ্ছি। মাইলেজ গেলা গাড়ি, মাইলেজওয়ালা গাড়ি এবং স্পোর্টস গাড়ি সব রকমই এখানে অ্যাভেলেবেল আছে। আর যদি কোনো গাড়ি রিকোয়ারমেন্ট থাকে সেটা দাদার কাছ থেকে ফোন করে জানতে পারো যে গাড়িটা আছে কি না। আর যদি না থাকে দাদা গাড়িটা ব্যবস্থা করে দিতেও পারবে। যদি কোনো গাড়ি স্কুটি কিংবা কোনো বাইকের যদি গাড়ি থাকে তো সেগুলো সব দাদা কালেকশন করে দিতে পারে। তো যারা ভাবছো অল্প দামের মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক কিংবা নিউ বাইক নেবে, যাদের বাজেট নেই, তা অতি সত্বর এসে যোগাযোগ করতে পারো Parvati auto centre second hand bike শোরুমে। আর দাদারা সবসময় নিট অ্যান্ড ক্লিনভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে গাড়ি ক্রয় এবং বিক্রয় করেন। তো আমি তোমাদের আবার ব্যানার দেখিয়ে দিই, Parvati auto centre second hand bike showroom Kushpata. এই ছিল আজকে এই ছিল আজকে ছোট্ট ভিডিও। তো যদি কেউ সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চাও তো যোগাযোগ করো ঘাটাল কুশপাতা Parvati auto centre second hand bike শোরুমে।